সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। তো আজকে দেখো আমরা চিংড়ি মাছের পোলাও রান্না করব। তার জন্য আমরা বাজার থেকে এরকম বড় সাইজের চিংড়ি মাছ এনেছি। এবারে চিংড়ি মাছগুলোকে আমরা কাটবো। আর এখানে আমরা 500 গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি পোলাও তৈরি করার জন্য। তো এই চালটাকে আমরা ধুয়ে আধ ঘন্টার জন্য কিন্তু ভিজিয়ে রাখবো। তোমরা চালের পরিমাণটা তোমাদের লোক অনুযায়ী ব্যবহার করবে। আমার এবার এখানে আধ ঘন্টা পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, আমরা ধুয়ে রাখা চালটার থেকে চালটাকে ছেঁকে নিচ্ছি। আধ ঘন্টা কিন্তু অবশ্যই চালটাকে ভেজানোর জন্য সময় দিতে হবে। এবার দেখো আমরা পোলাও তৈরি করার জন্য কি কি লাগবে। এখানে আছে কাজু বাদাম, কিশমিশ, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা কুচি এবং কাঁচা লঙ্কা। তো ঝালের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতনই দেবে, কে কতটা ঝাল পছন্দ করো। আর এদিকে দেখো আমাদের ধুয়ে রাখা চালটা রয়েছে। এবার দেখো ধুয়ে আনা আমরা চিংড়ি মাছগুলো ভাজবো, তার জন্য আমরা আগে থেকে দিয়ে নিচ্ছি এটার মধ্যে হলুদ। হলুদের পরে আমরা এর মধ্যে দেব লবণ এবং চিংড়ি মাছটার মধ্যে আমরা আরেকটা জিনিস দেব যাতে কড়াইয়ে ভাজার সময় মাছটা লেগে না যায়। সেটা দেখো, এই টিপসটা কিন্তু তোমরাও বাড়িতে ব্যবহার করে দেখতে পারো। দিলাম আমরা কর্নফ্লাওয়ার, যাতে কড়াইয়ের মধ্যে মাছগুলো লেগে না যায়। চিংড়ি মাছের মধ্যে লবণ, হলুদ এবং কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। তোমরা কর্নফ্লাওয়ার না থাকলে একটু ময়দাও ব্যবহার করতে পারো। এদিকে দেখো কড়াইতে আমরা তেল গরম হতে দিয়ে দিয়েছি। সাদা তেলটাতে দিলেই ভালো হয়, তোমরাও চেষ্টা করবে সাদা তেলেই রান্নাটা করার। তো কড়াইয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমরা এবার সব মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর আমি যে বারবার ভিডিওতে আমরা কথাটা ব্যবহার করছি, এখানে আমরা হচ্ছে আমি এবং আমার মা, মানে আমার শাশুড়ি মা, মাই রান্নাটা করছেন এবং আমি কিন্তু ভিডিওটা করছি। আর দেখো মাছগুলো ভাজা হতে হতে আমরা পাশে জল গরম করতে বসিয়েছি। এই জলটা আমরা পোলাওয়ে ব্যবহার করব। আমার চালের পরিমাণ অনুযায়ী জল এখানে আমি 500 চালের জন্য 1 কেজি জল গরম করতে বসিয়েছি। তোমরা যতটা চাল ব্যবহার করবে ঠিক তার ডাবল জল কিন্তু পোলাওয়ের মধ্যে দেবে, তার থেকে কিন্তু বেশিও না কমও না। প্রয়োজন পড়লে পরে দেবে, কিন্তু আগে ডবল জলটাই দেবে এবং অবশ্যই সেটা গরম হতে হবে। এবার দেখো আমরা কাজু বাদাম আর কিশমিশটাকে ভেজে নিলাম ওই তেলের মধ্যে এবং মাছের মধ্যেই তুলে নিলাম। এবার দেখো আমরা কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ঘিটা ব্যবহার করবে। এবার ঘিটা গরম হয়ে আসলে পরে আমরা এখানে তেজপাতা ফোড়নে দিয়েছি। একে একে সমস্ত গোটা গরম মশলাগুলো আমরা এবার গরম হয়ে যাওয়া ঘিয়ের মধ্যে কিন্তু দিয়ে দেবো।
আমার এই পরিমাণ ঘিয়ের মধ্যেই হয়ে যাবে রান্নাটা। এবার দেখো এখানে এলাচ দিয়েছি, এলাচগুলোকে একটু ফাটিয়ে নেবে। এবার লবঙ্গ এবং দারচিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গোটা গরম মশলাগুলোকে একটু আমরা ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমার নতুন যদি আমার চ্যানেলে বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা আমার পুরনো বন্ধু হয়েই আছো তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এবার দেখো আমরা আদা কুচি এবং কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। ভালো করে কাঁচা লঙ্কা আর আদা কুচিটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে আমরা দেব আমাদের চালটা। এই চালটা কিন্তু আগে থেকে যেহেতু ভিজিয়ে রাখা ছিল তাই বেশিক্ষণ টাইম লাগবে না। চালটাকে ভালো মতন ভেজে নিতে হবে। দেখো পুরোটা আমরা এবার মিশিয়ে নিচ্ছি। আর চালটা ভাজা হয়েছে কিনা সেটা তোমরা কি করে বুঝবে সেটা আমি একটু পরে বলছি। এবার দেখো আমরা দিলাম এর মধ্যে হলুদ, পরিমাণ মতন লবণ। তোমরা লবণটা তোমাদের স্বাদ মতনই ব্যবহার করবে। তোমাদের একটা মূল্যবান মতামত এবং কিছুটা বন্ধুত্বের হাত আমাকে আগামী দিনে পথ চলতে আরও উৎসাহ দেবে এবং সাহস দেবে, তাই অবশ্যই একটা মতামত কিন্তু আমাকে জানিয়ে যেও। এবার দেখো আমরা এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি একটু বেশ পরিমাণেই দিয়েছি, তার কারণ হচ্ছে আমরা একটু মিষ্টি মিষ্টি পোলাও পছন্দ করি। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, তোমরা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো। পোলাও একটু মিষ্টি মিষ্টি হলেই অবশ্য ভালো লাগে। এবার দেখো ভাজাটা কিন্তু হয়ে এসেছে। চালটা একটু সাদা সাদা হয়ে আসলে বুঝতে পারবে ভাজাটা হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমরা আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম, কিশমিশ আর মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো দেখতে কি সুন্দর লাগছে। দেখো চালটাও আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে পুরো জল ঢেলে দিলাম। রান্নাটার মধ্যে পুরোটাই জল ঢেলে দেওয়া হলো। আসলে জলটা না ঢাললে তো রান্নাটাই কমপ্লিট হবে না, তার জন্য জলটা দেওয়া হলো। এটা তোমরাও বুঝতে পেরেছো, তোমাদের সঙ্গে একটু মজা করছিলাম। এবার দেখো ভালো করে কিন্তু পোলাওয়ের মধ্যে জলটা মিশিয়ে নিতে হবে। আর এটা আমার কিন্তু এই পুরো এই পরিমাণ জলেই কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, একটুও বেশি জল লাগেনি। তার কারণটা হচ্ছে চালটা আগে থেকে কিন্তু আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখা ছিল। এবার দেখো আমরা ঢাকনাটা তুলে 15 মিনিট, 10 থেকে 15 মিনিট পরে আমার পোলাওটা ঠিক এই কন্ডিশনে রয়েছে এবং পোলাওটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা কিন্তু আমরা বাড়িতেই তৈরি করি গোটা গরম মশলা দিয়ে, কিনে আনা কিন্তু একদম নয়। এটার গন্ধ এবং স্বাদ দুটোই অতুলনীয়। এবার দেখো চালটা যে আমার একটু এখানে ভেজা ভেজা তোমরা বুঝতে পারছো, এটা কিন্তু আমি গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটা কিন্তু অটোমেটিক যেটুকু আর সেদ্ধ হওয়া বাকি আছে এই ভেজা ভেজা অবস্থাটাতে সেদ্ধ হয়ে যাবে, আর কিন্তু আমার জল লাগবে না এবং আমার পোলাওটাও কিন্তু সম্পূর্ণ ঝরঝরে সুন্দর তৈরি হয়ে যাবে। দেখো আমাদের পোলাও কিন্তু পুরো রেডি।
এবার আমরা এটাকে প্লেটে বেড়ে নেব। পেট পুজোর জন্য আমাদের কিন্তু এবার একদম থালায় থালায় পড়ে যাচ্ছে আমাদের আজকে চিংড়ির পোলাও। তো চিংড়ির পোলাওটার সঙ্গে আমাদের দেখো কত সুন্দর একদম ঝরঝরে হয়েছে, একটুও কিন্তু দলা বাঁধা নেই এবং এর সঙ্গে রয়েছে গরম গরম বেগুনি, আর তার সঙ্গে রয়েছে কষা কষা আলুর দম। আলুর দমের রেসিপিটা নয় আরও অন্য একদিন নিয়ে আসবো। সকলকে অনেক ধন্যবাদ আমার পাশে থেকেও সাথে।